হ্যালো এভরিওয়ান, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা, এই ভিডিওতে আমি তোমাদের সাথে এক্সাম স্ট্র্যাটেজি এবং তোমরা কতগুলো এমসিকিউ কারেক্ট করতে পারলে তুমি 100% একটা সাবজেক্টে ভর্তি হতে পারবে, প্রত্যেকটা বিষয় আমি এক্সপ্লেন করার ট্রাই করবো। তো দেখো, অনেকেই আমাকে ইনবক্সে নক করছো যে হচ্ছে ভাইয়া কতগুলো এমসিকিউ দাগাবো বা কতগুলো দাগাইলে হচ্ছে একটা সেফ মার্কের ভিতরে থাকা যাবে। তো দেখো, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে তোমার 65 যদি তুমি পাও তাহলে তোমার একটা পসিবিলিটি থাকে যে তুমি হচ্ছে একটা সাবজেক্ট পাওয়ার, অর্থাৎ 65 হচ্ছে সেফ জোন। এখন তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশন, তার মধ্যে বাংলাতে হচ্ছে 35 মার্ক, ইংলিশে 35 মার্ক এবং জিকেতে হচ্ছে তোমাদের 30 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা। এখানে কোনো জিপিএ মার্ক কাউন্ট করা হয় না, তার মানে তোমাদের একটা হিউজ অপরচুনিটি, যাদের রেজাল্ট একটু কম আছে তারা এখানে এক্সামে ভালো করে নিজের পছন্দের সাবজেক্টে ভর্তি হওয়ার। অ্যান্ড then যেহেতু বাংলাতে 35 মার্ক এবং ইংলিশে 35 মার্ক, তার মানে সেখানে মেজরিটি এবং জিকেতে হচ্ছে 30 মার্ক, সেখানে একটু কম। তো এমসিকিউ কয়টা করে থাকবে? এমসিকিউ থাকে হচ্ছে বাংলাতে 28টা করে, ইংলিশেও 28টা করে এবং তোমার যেটা হচ্ছে জিকে সেখানে থাকে 25টার মতো। তো দেখো, এই যে এমসিকিউগুলো থাকে তার মধ্যে তুমি যদি একটু চিন্তা করো, বাংলাতে তুমি 28টা এমসিকিউর মধ্যে অ্যাটলিস্ট আমি মনে করি যে তুমি কতগুলো, তুমি হচ্ছে 20টাও যদি কারেক্ট করতে পারো it's a good mark. তুমি তাহলে 28টার মধ্যে 20টা বাংলাতে, তো এখান থেকে এরপরে হচ্ছে তোমার ইংলিশ, ইংলিশেও তোমার দেখো 28টা এমসিকিউ। এখন ইংলিশের মধ্যে অনেক সময় কোশ্চেন ইজি থাকে, অনেক সময় কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়। তো তোমার ডিফারেন্স বুঝে তুমি অনেকটা নিজের মতো করে নিজের ডিসিশনটা নিতে পারবা যে অ্যাকচুয়ালি তোমার কতগুলো দাগানো উচিত। তো আমি মনে করি যে এই যে 28 ইংলিশের মধ্যে, সেখানে তোমাদেরকে অ্যাটলিস্ট 18 টার্গেট করতে হবে, 18, অনেকে 16 বলতে পারো বা হচ্ছে অনেকে মানে 17 ভাবতে পারো। তো মানে কাছাকাছি 18-র কাছাকাছি একটা মার্ক এনশিওর করতে হবে ইংলিশে। 28-এর মধ্যে আমি খুবই কম ধরতেছি, 18 কিংবা 17 বা 16, এর নিচে কিন্তু নামা যাবে না। এবার আসো জিকেতে। জিকেতে তোমাদের থাকতেছে হচ্ছে মানে কয়টা, তুমি জিকেতে ভিতরে আমি মনে করি তুমি হচ্ছে তাও 18টার মতো কারেক্ট করলেই হয়ে যায়, তাই না? 25টার মতো যদি থাকে, 25টা না অ্যাকচুয়ালি সেখানে থাকে কয়টা, সেখানে থাকে হচ্ছে যেহেতু 28 মার্ক, 25 না 24টার মতো থাকে মেবি। তো তুমি হচ্ছে যদি 18টাও কারেক্ট করে বের হতে পারো তাহলে it's a good mark. তো অনেক সময় জিকেতে হয় কি, অনেক সময় কঠিন কোশ্চেন চলে আসে, তখন 18টা কেন, তুমি হয়তো 16টাও মিলাইতে পারবা না, তাই না? তো সেটা হচ্ছে পরিস্থিতির ব্যাপার। বাট স্টিল তোমরা যারা পরীক্ষা দিবা সেখানে তোমাদেরকে টার্গেট রাখতে হবে যেন 65 আপ একটা মার্ক হোল্ড করা যায়। যদি তুমি সেটাকে থ্রেশহোল্ডটাকে মানে মিট করতে পারো তাহলে তুমি 100% একটা সাবজেক্ট পাচ্ছ। আচ্ছা, তো এটা এখন গেল, সেটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এখন অনেক সময় এক্সামে হয় কি যে তোমার কোশ্চেন অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়ে যায়, আবার অনেক সময় এটাও হয় যে কোশ্চেন অনেক সহজ চলে আসে। যেমন দেখো, ঢাকা ইউনিভার্সিটির এবছরের কোশ্চেন অনেক সহজ ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সি ইউনিটের কোশ্চেন অনেক কঠিন ছিল গতানুগতিক কোশ্চেনের থেকে, আবার বি ইউনিটের কোশ্চেন সেটা আবার অনেক সহজ ছিল, বিইউপির কোশ্চেনে একটু পরিবর্তন ছিল তোমার, তারপরে চট্টগ্রামের পরিবর্তন খুব একটা ছিল না, একটা ইউনিটে একটু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করছে, আরেকটা ইউনিটে হুবহু সেমটাই রাখছে, বাট ওভারঅল একটা মানে স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল। তো রাজশাহী ইউনিভার্সিটিতে কি হইতে পারে? তো টু বি অনেস্ট, রাজশাহী ইউনিভার্সিটিতে যারা তোমরা সেকেন্ড টাইমার তাদের জন্য এটা কোনো বড় একটা ইস্যু হবে না, তোমরা অনেক ভালো মার্ক পাবা।
বাট যারা ফার্স্ট টাইমার আছো তাদেরকে বলবো যে একটু কনসার্ন হও, তোমরা ফার্স্ট পেপারটাকে ভালোভাবে পড়ো, বাংলা ফার্স্ট পেপারটাকে, অ্যান্ড then grammar এবং ভোক্যাব। দেন হচ্ছে ইংলিশের ক্ষেত্রেও তোমাদের ভোকাবুলারি এবং গ্রামার, পাশাপাশি হচ্ছে তোমাদেরকে বলবো যে বেসিক লিটারেচারটা একটু দেখে যাবা। অ্যান্ড then তোমাদের আর একটা পার্ট হচ্ছে জিকে। জিকের মধ্যে বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট, আর হচ্ছে সাবজেক্টিভ কিছু ব্যাপার থাকে, যেমন ধরো ইকোনমিক্স, তারপর হিস্ট্রি, তারপরে জিওগ্রাফি, এই রিলেটেড যে কোশ্চেনগুলো তোমরা বেসিক সাধারণ জ্ঞানটাই পড়বা, বাট সেখানে যে জিনিসগুলো ইকোনমিক্সের সাথে রিলেটেড, যেগুলো হিস্ট্রির সাথে রিলেটেড বা যেগুলো জিওগ্রাফির সাথে রিলেটেড, সেই পার্টটাকে স্পেসিফিকলি পড়বা, তাহলে একটা ভালো রেজাল্ট হোল্ড করতে পারবা। তো আমি মনে করি যে যাদের টার্গেট মানে একটা ভালো সাবজেক্টে ভর্তি হওয়ার, তারা হচ্ছে অ্যাটলিস্ট এই যেই তোমার বাংলাতে 28টার মধ্যে 20টা, ইংলিশে 28টার মধ্যে তুমি হচ্ছে কয়টা, তুমি হচ্ছে 18টা অ্যাটলিস্ট টার্গেট রাখবা। এবং জিকেতে তোমাদের 25টার মধ্যে আমি মনে করি অ্যাটলিস্ট কত, 25টার ভিতরে তুমি অ্যাটলিস্ট তাও 16 থেকে 18 এরকম টার্গেট রাখবা, তাহলে কিন্তু তুমি একটা ভালো সাবজেক্টে ভর্তি হতে পারবা। তো এখানে তুমি যদি সাম আপ করো তাহলে যেটা হচ্ছে তোমার আসে সেইভাবে তুমি দাগাবা, ঠিক আছে? আর টু বি অনেস্ট, এই যে দাগানোর বিষয়টা যে কত সংখ্যক দাগাবো, এটা ডিপেন্ড করে পরীক্ষার হলে বসে তোমার যেই মাইন্ড সেট আপ সেটার উপরে। এটা আগাম তুমি ডিসাইড করে রাখছো যে তুমি অনেক দাগাবা, কিন্তু কোশ্চেন কঠিন চলে আসছে, তুমি দাগিয়ে নেগেটিভ মার্ক নিলা, তাহলে কি লাভ? কোনো লাভ নাই। প্রত্যেকটা এমসিকিউর জন্য নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 করে, অর্থাৎ প্রতি 4টা ভুলের জন্য 1 মার্ক কাটা যাবে। অ্যান্ড then অনেক সময় দেখা যায় যে তোমার কোশ্চেন অনেক ইজি চলে আসছে, সো তুমি টার্গেট রাখছো যে কম দাগাবা, তো দেখা গেল যে যেটা হচ্ছে কাট মার্কস তুমি তার থেকে কম দাগে আসছো, তাহলে তোমার চান্স হবে কিভাবে? ওইখানেই মিস। তো বি কেয়ারফুল, এটা তোমাকে পরীক্ষার হলে বসে যখন তুমি প্রথম 10 মিনিটে পুরো কোশ্চেনটাকে একবার রিভিউ করে, যে কোনো স্টুডেন্টের ফার্স্ট কাজ হচ্ছে যে ফার্স্ট 10 মিনিট বা 15 মিনিট বা 20 মিনিট, 10, 15, 20 এই টাইম ব্যাপী 1 থেকে 100 পর্যন্ত যেগুলা শিওর কোশ্চেন সেগুলাকে মার্ক করা। আর ওই সময় তোমার পুরো কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা আইডিয়া চলে আসে যে কোশ্চেনটা কীরকম হয়েছে, ওইটার উপর ডিপেন্ড করেই তুমি হচ্ছে দাগাইতে পারো যে কত সংখ্যক দাগাবা। তুমি কি সবগুলা দাগাবা, নাকি 5-6টা বাদ দিবা, নাকি 10টা বাদ দিবা, না 15টা বাদ দিবা, এটা তখন তুমি ডিসিশন নিবা, নিজের নিজের রিস্ক নিজে নিতে শিখো। তো গেল সেটা। আর অবশ্যই এই যে কোশ্চেনে এক্সাম স্ট্র্যাটেজির মধ্যে তুমি ফার্স্টেই নিজের যে ইয়েগুলো থাকে সেগুলোকে দাগাবা, যে শিওর কোশ্চেনগুলো প্রথম 10-15 মিনিট বা 20 মিনিটের মধ্যে। অ্যান্ড then তুমি হচ্ছে গিয়ে বাকি সময়গুলাতে যেগুলা তোমার মনে হচ্ছে যে না একটু কনফিউশন, 50-50 চান্স, সেগুলাকে দাগাবা, বা হচ্ছে অ্যানালাইসিস যেগুলোতে প্রয়োজন হয় সেগুলাকে দাগাবা, যদি প্যাসেজ থাকে তাহলে প্যাসেজটা সলভ করবা। তো এইভাবে তুমি স্ট্র্যাটেজিক্যালি কোশ্চেন আগাবা। এখন বলতে পারো যে ভাই কোন সাবজেক্ট আগে বা কোন সাবজেক্ট পরে, এই বিষয়টা নিয়ে কেন বলতেছেন না? তো দেখো এখানে তোমাদের সাবজেক্ট হচ্ছে মাত্র 3টা, বাংলা, ইংলিশ আর জিকে। তো এখানে সাবজেক্ট কোনটাকে আগে কোনটাকে পরে এটাকে অ্যাকচুয়ালি ম্যাটার করে না। যদি ম্যাথ থাকতো বা আইকিউ থাকতো তাহলে ম্যাটার করতো। তো এই জন্য বলবো তোমরা একটু খুঁটিনাটি বিষয়গুলোকে স্ট্র্যাটেজিক্যালি সবকিছু পড়ে যে কত সংখ্যক দাগাবা সেটাকে প্রথম 15 মিনিটের মধ্যে যখন তুমি স্ক্যান করবা, এটা প্রথম ফার্স্ট যে 15 মিনিটের যেই কোশ্চেনগুলো দাগায় একদম ধরে ধরে দাগাবা, যেগুলো শিওর কোশ্চেন, যে 5 নম্বরটা খ, 7 নম্বরটা গ, তারপরে ধরো 9 নম্বরটা ক, এভাবে তোমার সিরিয়ালি যেন তোমার একটাটা একটাতে চলে না যায়। অনেক সময় হয় কি তুমি শিওর কোশ্চেন 7 নম্বরের কোশ্চেনের উত্তর খ, তুমি সেটা 8 নম্বরে খ দাগিয়ে দিছো, তাহলে তো নিজে তো গেলে গেলো, আরেকটা এমসিকিউকে নিয়ে গেল। তো বি কেয়ারফুল। বাট এই যে প্রথম 15 মিনিট কেয়ারফুলনেসের সাথে যখন তুমি স্ক্যান করবে 1 থেকে 100 পর্যন্ত, অ্যাকচুয়ালি 100 তো না, এখানে তো 80টার মতো কোশ্চেন থাকে, তো that's why তুমি হচ্ছে ওইভাবে করে নিজের মতো করে স্ট্র্যাটেজিক্যালি এটাকে সাজিয়ে নিবা, ঠিক আছে? আর টু বি অনেস্ট এখানে ভালো করা অনেক ইজি, জাস্ট মেক শিওর যে তুমি হচ্ছে মানে নিজের বেস্টটা দিছো, কেননা অনেকেই আছে যারা এটা শেষ ইউনিভার্সিটি হিসেবে পরীক্ষা অ্যাটেন্ড করতেছো। সো বি কেয়ারফুল যে নিজের শেষ সময় যেন একটা ভালো পরীক্ষা হয়। অনেকে হয় কি যে তোমার শেষ সময় পরীক্ষা হলে বা পরীক্ষা হলে গিয়ে নার্ভাসনেস কাজ করে বা এরকম হয়ে যায়। তো প্রিপারেশন যেহেতু নিছো এত সময় ব্যাপী, অনেকে সেকেন্ড টাইমার আছে, অনেকে ফার্স্ট টাইমার আছে, ফার্স্ট টাইমারও তো কাইন্ড অফ এখন সেকেন্ড টাইমারই ধরা যায়, কারণ তোমাদের ডিওর পরীক্ষা কবে হয়েছে, এখন আবার রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ। তো বি কেয়ারফুল, কোনো ধরনের যেন মিস্টেক না হয়, সেট কোড, তারপরে নিজের রোল নাম্বার লেখা বা ইনস্ট্রাকশনগুলো মেনটেন করা, ঠান্ডা মাথায় একটা ভালো পরীক্ষা দিয়ে বের হও। তোমার এখানে একটা সিট চলে আসুক, এখানে একটা ভালো সাবজেক্ট পাও, দেন তুমি আবার নিজেরকে পুশ করতে পারো যে না আরও বেটার ইউনিভার্সিটিতে বেটার সেকেন্ড টাইম দিয়ে তুমি ঢাকার মধ্যে শিফট হবা নাকি, সেটা তোমার নিজস্ব পরের ডিসিশন। বাট এখন অবধি যারা হাল ছাড়ো নেই, যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে এই ইউনিটে, তাদেরকে বলবো যে নিজে একটা ঠান্ডা মাথায় ভালো একটা পরীক্ষা দিয়ে বের হবা। জাস্ট আবারও বলতেছি, প্রথমে প্রায়োরিটাইজ করে যেগুলো তোমার শিওর কোশ্চেন সেগুলোকে দাগে ফেলবা, ওই সময় তুমি বুঝে ফেলবা যে কোশ্চেনের মান কেমন, ওই মান অনুযায়ী বা স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি ডিসিশন নিবা যে তুমি কত সংখ্যক দাগাবা। যদি মনে হয় যে না বেশি দাগানোর তাহলে বেশি দাগাবা, যদি মনে হয় যে না একটু কম কম দাগাবো, নেগেটিভ মার্ক বেশি হবে তাহলে কম দাগাবা। বাট টু বি অনেস্ট, আমার যদি পার্সোনাল ওপিনিয়ন জানতে চাও যে ভাই আপনি কোনটা বলেন যে বেশি দাগাবো না কম দাগাবো, আমি অলওয়েজ যেটা সাপোর্ট করি সেটা হচ্ছে বেশি দাগানোর। আমি কম দাগানো পছন্দ করি না লিটারেলি। আমিও কখনো অ্যাডমিশন টেস্টে কম দাগায় চান্স পাই নাই। আমি জাহাঙ্গীরনগরে যখন পরীক্ষা দিচ্ছি, আমি টপ করছিলাম জাহাঙ্গীরনগরের আইবিএতে বি ইউনিটে, সেখানে আমি ম্যাক্সিমাম দাগাইছি। আমি বিইউপিতে পরীক্ষা দিয়েছিলাম, বিইউপির 3টা ফ্যাকাল্টিতেই ক্র্যাক করছি, সেখানে আমি ম্যাক্সিমাম দাগাইছি। আমার কাছে মনে হচ্ছে হয়তো 2-3টা আমি যেগুলো একদমই মানে আননোন কোশ্চেন সেগুলোকে ছাড়ছি, বাদ বাকি সব কোশ্চেন আমি দাগাইছি। আবার যদি বলি যে তোমার খুলনা ইউনিভার্সিটি যখন ভর্তি হয় বা ফার্স্ট টাইম যে সকল ইউনিভার্সিটিগুলোতে দিই, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিইনি, তো এটা সম্পর্কে বলতেছি না, তোমরা জানো যে আমি জাহাঙ্গীরনগরে পড়তেছি, তো সেই হিসাবে তোমাদেরকে বলতেছি যে তোমরা টার্গেট রাখবে যে বেশি সংখ্যক দাগানোর। দেন যদি দেখো যে কোশ্চেন কঠিন আসছে তখন তুমি কম দাগাবো, বাট আগে থেকে যদি ন্যারো মাইন্ড নিয়ে রাখো যে আমি কম দাগাবো, তখন পরীক্ষা যদি ইজি কোশ্চেন চলে আসে তখন কিন্তু তোমার চান্স এমনিতেই মিস হয়ে যাবে। সো বি কেয়ারফুল, অনেক ভালো একটা পরীক্ষা দিয়ে বের হও, নিজের একটা শেষ পরীক্ষা, মানে অ্যাডমিশন টেস্টে এই বছরের শেষ পরীক্ষা হিসেবে এটাকে যদি যারা দিতেছো তাদেরকে বলবো যে নিজের বেস্টটা দিয়ে বের হবা। তো সবার উদ্দেশ্যে বলবো যে তোমরা জাস্ট নিজের প্রতি কনফিডেন্সটা রাখো, শেষ সময়ে যেই জিনিসগুলো পড়ছো ওগুলোকে রিভিশন দিয়ে যাও, নতুন করে কোনো কিছুর প্রেশার নেওয়ার দরকার নাই। জাস্ট যা যা পড়ছো সেটাকে মাথায় নিয়ে পরীক্ষার হলটা অ্যাপিয়ার করো, কোনো ধরনের যেন সিলি মিস্টেক না হয়ে যায় যে দেরি করে ফেলছো, সেট কোড ভুল করে ফেলছো বা আদার্স যে কোনো একটা মিস্টেকের কারণে তোমার ইফোর্টটা নষ্ট হয়ে যায়, এরকম যেন না হয়। সো এটাই আর কি। সো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।